এগুলো কত বছর পুরনো ইট হবে ভাই?
এগুলো মোটামুটি চোদ্দোশো বছর পুরনো। এটা হচ্ছে আমাদের পঞ্চগড়ের মহারাজার দিঘি এবং এটা একটা ঘাট। এই দিঘিতে দশটার মতো ঘাট আছে, দশটা ঘাটের মধ্যে এটা একটা। এর মধ্যে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটা খনন করছে। খনন করার পরে আমরা এই যে ইটগুলো দেখতে পাচ্ছি, নর্মাল সময়ে উপরে তো মাটি ঢাকাই থাকে। মজার বিষয় হচ্ছে এই ইটগুলো মানে এটা আমরা আইডিয়া করতেছি, এটা যখনকার মানে ছিল, এটা মানে যখন এটা বর্তমান ছিল তখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন চলতেছিল। ওই পাশে মদিনায় ওই শাসন চলতেছিল। এখানে হয়তো আমাদের যে রাজা, যাকে আমরা পৃথু রাজা বলে জানি, আমরা বিশ্বাস করি, মানে সবচেয়ে সর্বজন বিদিত মত হচ্ছে যে পৃথু রাজা এটার ইয়ে ছিল আর কি, রাজা ছিল। তো বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে এই জন্য যে চোদ্দোশো বছর পূর্বে তো পাশে ইয়েতে সৌদিতে আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল, এপাশে এটা চলতেছিল। এবং প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন কুরাইশদেরকে এটা বোঝানোর জন্য ইয়ে করে চন্দ্র দ্বিখণ্ডিত হয়, তখন হয়তো এখান থেকেও দেখা গেছিলো যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। তখন এখানকার মানুষগুলো দেখছে কিনা, যদিও এটার কোনো মানে লিখিত দলিল পাওয়া যায়নি, তাই হয়তো তখনকার শিলালিপির মধ্যে এটা থাকলেও থাকতে পারে।